এখন বলতেছে পতাকা দেখানো যাবে না, পতাকা নাকি এটা আবার আল কায়দার পতাকা বলে। আল কায়দা ফাল কায়দা কি আবার? যে পতাকার সাথে কোরআন সুন্নাহর মিল আছে, পতাকার ডিজাইন কোরআন শরীফ, পতাকার ডিজাইন হাদিসে আছে না নাই? আছে না নাই? পতাকার ডিজাইন সাদা পতাকা কালো পতাকা আছে না নাই? এটা হাদিসের কথা, সাদা কালো, কিন্তু এটা কিসের আল কায়দা ফাল কায়দা? আবার আল কায়দা ইজ কি আবার? আমরা আল কায়দা নাকি? আমরা ইজ নাকি? আমরা হাদিস, আমরা কিতাবুল্লাহ, আমরা সুন্নত রসুল, আমরা সাহাবী, আমরা নবীর আদর্শ, আমরা মুজাহিদ, আমরা দায়ী, আমরা কোনো সংগঠন না। আমরা এগুলো বলে আমাদেরকে দাবানোর চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে নতুন সংকট তৈরি হচ্ছে। সবাই চোখ না থাকবেন, থাকবেন তো সবাই। হাসিনাকেও বিতাড়িত করেছি, যারাই নতুনভাবে জুলুম করবে এরা এদেশ থেকে বিতাড়িত হবে, বড় করে চিহ্নিত করে। আমরা দেখেন এখন বাংলাদেশে কিন্তু হাসিনা নাই, হাসিনা বাংলাদেশে নাই, কিন্তু ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয় নাই। আমরা সাবধান করে দিচ্ছি, হাসিনাকে তৌহিদ জনতার শক্তি দিয়ে হাসিনা বিতাড়িত হয়েছে। ছাত্ররা দাবি করতেছে ওদের ক্রেডিট, ছাত্ররা হাসিনাকে বিতাড়িত করার জন্য আন্দোলন করে নাই, এরা কোটার জন্য আন্দোলন করেছিল। পরে যখন আবু সাইদ রক্ত দিয়েছে এবং মুগ্ধ যখন রক্ত দিয়েছে, তখন ঘটনা অন্যদিকে মোড় নিয়েছে, তখন সবাই বাধ্য হলো হাসিনার পতনের জন্য। সুতরাং হাসিনার পতন যারা ঘটিয়েছে তারা ইমানদার, তারা তৌহিদবাদী। তারা এখন নতুন করে ব্রাক, ডেলি স্টার, প্রথম আলো আর ডক্টর ইউনূসের আশেপাশে কিছু নাস্তিক ঢুকছে, শিক্ষা কমিটিতে যারা আছে, নতুন নতুন শয়তান তৈরি হয়েছে এগুলো। এই জন্য আমি হাসিনার আমলও বলেছি, আমি তখন অনেকে আমাকে হাসিনার দালাল বলেছিল, আমি বলেছিলাম হাসিনা চলে গেলেও কিন্তু আমাদের দেশে কিন্তু ইসলামের শত্রুরা কিন্তু দমে যাবে না। আপনি এখন এরা কি করতেছে, এখন নতুন নতুনভাবে তারা সংকট তৈরি করতেছে। এখন প্রথমে আমাদেরকে বললো আমরা নাকি হিন্দুদের মন্দির ভাঙিয়ে ফেলতেছি, একটা চাপ সৃষ্টি হলো। কেউ কি কোনো হিন্দুদের মন্দির ভাঙছে? কেউ হাটহাজারীতে হিন্দুদের মন্দির ভাঙা গেছে? বাংলাদেশে কোন জায়গায় দেখাতে পারবেন একটা হিন্দু মুসলমানদের গণপিটুনিতে মারা গেছে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারাই বরং ছাত্রদেরকে পিটিয়ে মারছে, তারা শ্রমিকদেরকে তারা হত্যা করছে। তারা তোমরা শ্রমিকের খুনি, তোমরা ছাত্রদের খুনি, তোমরা আমাদেরকে শিখাইও না যে এখানে এই উদার হতে হবে আমাদের হিন্দুদের সাথে। আমরা উদার আগের থেকে আসি। এরপরে আসলো মাজার ভাঙ্গা। কে মাজার কোথায়? একটা দুটো ঘটনা তো ঘটছে এরকম। এই মাজারে বসে গাঁজা খাচ্ছিল, মাজারে বসে দুই নম্বরে করতেছিল, মাজারে বসে শেখ হাসিনার আগেকার রেজিমের সাথে সম্পর্ক ছিল এদের, এই জন্য হয়তো কিছু রিয়াকশন করছে। কিন্তু তাই বলে কে এখন হাটহাজারী কোনো মাজার ভাঙছে হাটহাজারীতে? এটা শেষ হতে না হতে এখন শুরু করলো কি যে পতাকার, এর আগে বললো সরিয়ে বলা যাবে না, এখন সরিয়ে বললে এটা সমস্যা। এখন বলতেছে পতাকা দেখানো যাবে না, পতাকা নাকি এটা আবার আল কায়দার পতাকা বলে। আল কায়দা ফাল কায়দা কি আবার? যে পতাকার সাথে কোরআন সুন্নাহর মিল আছে, পতাকার ডিজাইন কোরআন শরীফ, পতাকার ডিজাইন হাদিসে আছে না নাই? আছে না নাই? পতাকার ডিজাইন সাদা পতাকা কালো পতাকা আছে না নাই? এটা হাদিসের কথা, সাদা কালো, কিন্তু এটা কিসের আল কায়দা ফাল কায়দা? আবার আল কায়দা ইজ কি আবার? আমরা আল কায়দা নাকি? আমরা ইজ নাকি? আমরা হাদিস, আমরা কিতাবুল্লাহ, আমরা সুন্নত রসুল, আমরা সাহাবী, আমরা নবীর আদর্শ, আমরা মুজাহিদ, আমরা দায়ী, আমরা কোনো সংগঠন না। আমরা এগুলো বলে আমাদেরকে দাবানোর চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে নতুন সংকট তৈরি হচ্ছে। সবাই চোখ না থাকবেন, থাকবেন তো সবাই। হাসিনাকেও বিতাড়িত করেছি, যারাই নতুনভাবে জুলুম করবে এরা এদেশ থেকে বিতাড়িত হবে। আমরা প্রস্তুত থাকবো সবাই ইনশাআল্লাহ আজিজ। এক শয়তানের সাথে লড়াই করে আরেক শয়তানের সাথে আপোষ করবো না আমরা কোনোদিনও। আর আমরা মূর্খ না যে আমরা এখানে বোম নিয়ে, গ্রেনেড নিয়ে, অস্ত্র গোলা নিয়ে আমরা এখানে যুদ্ধ শুরু করেছি কারোর সাথে। কেউ করছে এখানে কোনো? কেউ জং শুরু করছে এখানে? কেউ জঙ্গি হয়ে গেছে এখানে? কেউ অস্ত্র ধারণ করছে? কলমা বলা যাবে না, শরিয়া বলা যাবে না, হ্যাঁ, তারপরে তাকবীরের ধ্বনি তোলা যাবে না, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, মাজার গাঁজা ব্যবসা চলতেছে এটা বলা যাবে না, এরপরে মাজারে বেদাত চলতেছে এটা বলা যাবে না। হিন্দুরা চক্রান্ত করতেছে এখন বাংলাদেশে, এটা বলতে চাচ্ছি না এটা আমি। এদেরকে আমরা সম্মান করি, এদেরকে আমরা মাদ্রাসার ছাত্র, হিন্দু মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে, আর অথচ হিন্দুরা ভারতের সাথে তাল মিলাই মিলে এরা শাহবাগে আন্দোলন করতেছে। একটা হিন্দু তো মরে নাই, কিসের জন্য আন্দোলন করতেছো তোমরা? সুতরাং চক্রান্ত চলতেছে। আমি এখন আসছি পার্বত্য চট্টগ্রাম থেকে, মানিকছড়ি থেকে আসছি। পুরো পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করা হচ্ছে। হ্যাঁ, এইভাবে আরকানে লক্ষ লক্ষ মুসলমানদেরকে বিতাড়িত করে শহীদ করে নতুন একটা আরকান আর্মি মগ তৈরি হয়েছে। এরা পার্বত্য চট্টগ্রামে এরা এদের অস্ত্র শস্ত্র দিয়ে বিদ্রোহীদেরকে এরা সাহায্য করার চেষ্টা করতেছে। এরা ভারত এইভাবে তাকিয়েছে বাংলাদেশের দিকে, একবার পানি দিয়ে মারছে নোয়াখালী ফেনীতে, এরপরে লেলিয়ে দিল হিন্দুদেরকে, এরপরে হিন্দুদেরকে মানে সাধারণ হিন্দুদের কথা বলতেছি না, হিন্দু রাজনীতিবিদদের কথা বলতেছি আমি। এরপরে এদিকে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করে দিল। এরপরে জসিমুদ্দিন রহমানের কারাগার থেকে বের হলো, ভারতীয় মিডিয়া বলতে লাগলো যে জঙ্গি কেন বের হলো। এবং আজকে আমি দেখলাম এরকম একজনকে গ্রেপ্তার করা হয়েছে হিজবুত তাহরিরের। হিজবুত তাহরির তাকে কেন গ্রেপ্তার করা হলো? আমি তো হিজবুত তাহরির করি না, বরং আমি তাদেরকে বলছি যে তোমাদের এই নাম নিয়ে কাজ করার দরকার কি, সাধারণ দাওয়াতি ভাষায় কাজ করো। কিন্তু হিজবুত তাহরির যদি নিষিদ্ধ হলে সমস্ত কমিউনিস্ট পার্টি বাংলাদেশে নিষিদ্ধ হইতে হবে। কথা ঠিক কিনা? একটা ইসলামী দল নিষিদ্ধ হবে। জামাত ইসলামী যখন নিষিদ্ধ হয়েছিল আমি প্রতিবাদ করেছিলাম প্রথম। আমাদের অনেক হুজুরা ভয় পেয়ে গেছে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল। হ্যাঁ, সুতরাং এখানে ইসলামের নামে মুসলমানদেরকে সতর্ক হতে হবে, সাবধান থাকতে হবে, যেন কেউ আপনাদের উস্কানি দিয়ে যেন মাথা গরম করে যেন কি না করতে পারে। আপনারা মাথা ঠান্ডা রাখবেন, মাথা ঠান্ডা রাখবেন। হঠাৎ খবর পেলেন যে রসুলকে গালাগালি করতেছে, এটা শুনে আপনি বিশ্ববিদ্যালয়ে আগুন ধরাই দিলেন, এটা করবেন না কোনোদিন। হঠাৎ শুনলেন থানার মধ্যে একজনকে নিয়ে আসছে, নবীকে কটূক্তি করছে, পুরো থানা জ্বালিয়ে দিলেন, ভাঙচুর করলেন।
এরকম মাথা গরম করলে কাজ হবে? মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা রাখবেন। দেশে যে যা করবো করুক, আমাদের লড়াই হচ্ছে কিন্তু বড় শক্তির সাথে, কথা ঠিক কিনা? বড় শক্তি এদের সাথে চক্রান্ত করতেছে কিন্তু ওরাই। এই জন্য আপনাদের কাজ হলো, তরুণদের কাজ হলো সংঘবদ্ধ থাকা, সংঘবদ্ধ থাকা, সেমিনার আয়োজন করা, সিম্পোজিয়াম আয়োজন করা, এবং নিজেকে আমলের মাধ্যমে গড়ে তোলা, ইমান মাধ্যমে গড়ে তোলা, ছোট্ট ছোট্ট ইউনিট 10 জন 20 জন 50 জন গড়ে তোলা। এই ছাত্ররা যে আন্দোলন করছে, এরা ইউনিট করছে, এরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ইউনিট করছে, তারা সমন্বয় তৈরি করছে। ছাত্রদের চেয়ে বড় আন্দোলন, বড় বিপ্লব আমাদেরকে করতে হবে। পুরো ইনসাফ ছাত্ররা কখনো দিতে পারবে না। বৈষম্যমুক্ত বাংলাদেশ কুরআন সুন্নাহ ছাড়া গড়া কি সম্ভব? আমাদের আগামী দিনের সংগ্রাম হবে পরিপূর্ণ ইনসাফ, যেটা একমাত্র ইসলাম দিতে পারে। ডক্টর ইউনূসের পক্ষে পরিপূর্ণ ইনসাফ দেওয়া সম্ভব নয়, কখনো সম্ভব না। সেজন্য পরিপূর্ণ ইনসাফ প্রতিষ্ঠার জন্য, পরিপূর্ণ আদল প্রতিষ্ঠার জন্য এবং আল্লাহর তৌহিদের চেতনাকে প্রতিষ্ঠা করব এই জন্য যে সবার পরিচয় হবে আব্দুল্লাহ। আমরা তৌহিদ এই জন্য চাই, তৌহিদ আসলে একজনেই বড়, একজনেই হিরো, তিনি আল্লাহ, বাকি সবাই সমান, সবাই সমান। এটা আমাদের করতে হবে আগামী দিনে, প্রস্তুতি নিতে হবে আজকে থেকে। আজকে থেকে আপনাকে প্রিপারেশন নিতে হবে, তৌহিদের মোটিভেশন গ্রহণ করতে হবে। সংগঠন যে নামে হোক সংগঠন করবেন আপনারা। এই যে পূর্ব আলমপুর যুব কল্যাণ সংঘ, এটা আপনারা পরস্পর বসবেন, পদ পদবীর বাগ বড়ানোর দরকার নেই, এখানে অন্য কোনো ধান্দার দরকার নেই। এটা বসে এটার মাধ্যমে আপনারা মসজিদে কোরআনের দারস কায়েম করবেন, তালিমুল ইসলাম বিতরণ করবেন ঘরে ঘরে। এবং যারা ধনী আছে সবাইকে বলতেছি, এই সংগঠনকে আপনারা জাকাত দিবেন। এই সংগঠনের ছেলেরা জাকাতের টাকাটা দিয়ে গরিব বিধবাদেরকে, গরিব অসহায় কোনো মেয়েকে তারা সেলাই মেশিন কিনে দিবে।